ঘুরতে গিয়ে এতটা লজ্জায় পড়বো সেটা জানলে কখনো ঘুরতেই যেতাম না। আর কোথায় ঘুরতে গেছি, কেন লজ্জায় পড়ছি, সবকিছু জানতে হলে পুরোটা ভিডিও দেখতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
ঈদের
ঈদের দিন তো খাবার খেতে রেস্টুরেন্টে গিয়েছিলাম, আর আজকে হচ্ছে ঘুরতে বের হয়েছি। আর এত পরিমাণে রোদ ছিল তাকাতেই পারতেছিলাম না। অনেকেই এই জায়গাটা দেখে কিন্তু চিনতে পারবেন আমরা কোথায় ঘুরতে এসেছি, হয়তোবা এটা অনেকেরই পরিচিত। তো অবশ্যই কে কে এসেছেন এই জায়গাতে কমেন্টস করে জানাবেন, আর আমরা কোথায় ঘুরতে এসেছি সেটাও কমেন্টস করে জানাতে ভুলবেন না।
প্রথমে
প্রথমে ঢুকতেই কিন্তু এখানে দেখলাম মহিলারা অনেকগুলো ফুল বিক্রি করছে, তার পাশাপাশি কিন্তু অনেক মহিলারা চুড়িও বিক্রি করতেছে। আর এখানে কিন্তু ছোট ছোট অনেক খাবার স্টল ছিল, চটপটি, ফুচকা, ঝালমুড়ি এগুলোর স্টলই বেশি ছিল।
এখানে
তবে এখানে কিন্তু আরো অনেক অনেক খাবারই পাওয়া যায়।
এখানে
শুধু খাবার না, এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বড়দের কসমেটিক্স থেকে শুরু করে সবকিছুই কিন্তু এই জায়গার মধ্যে পেয়ে যাবেন, এবং নাগরদোলাও কিন্তু এখানে আছে। আর এর রোল আইসক্রিমগুলো কে কে খেয়েছেন, কেমন টেস্ট বলেন তো? আর আমি তো এখান দিয়ে হচ্ছে হাঁটছি আর সব কিছু ঘুরে ঘুরে দেখছি। আমি এখানে এই প্রথমবার নয়, আমি এখানে আরো দুইবার এসেছিলাম।
ছিলাম
প্রথমবার যখন এসেছি তখন আমার কোনো পেজ ছিল না, আর যখন আমি দ্বিতীয়বার এসেছি তখন কিন্তু আমি এখানকার ভিডিও আমি আপলোড করেছি। আচ্ছা, আপনারা কি এই জায়গাটা সত্যিই চিনতে পেরেছেন?
ছিলাম
আর যদি না চিনতে পারেন আমি নামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে টিএসসি। আর দেখেন এইখানে এসে নিজেকে সত্যি অনেক বেশি অসহায় লাগছিল আর খুবই বেশি লজ্জা পাচ্ছিলাম। সবাই হচ্ছে কাপল আর আমরা হচ্ছে সিঙ্গেলরা হেঁটে হেঁটে তাদের ভিডিও করছি, এগুলো কোনো কথা বলেন?
প্রত
প্রতিটা বসার জায়গাতেই দেখলাম দুজন দুজন করে হচ্ছে হাতে হাত রেখে কথা বলছে, এবং তাদের কিন্তু অনেক বেশি ভালো লাগছে, কিন্তু আমার তো অনেক বেশি লজ্জা লাগছিল। তা আমি হচ্ছে মোহনাকে এগুলোই বলতেছিলাম।
আর
মোহনাও তো সিঙ্গেল মানুষ, তার জন্য এখানকার মাছগুলো দেখতেছিল আর আমরা সবার ভালোবাসাগুলো দেখতেছিলাম, তার সাথে কিন্তু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেছিলাম। সত্যি এখানকার হচ্ছে পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল। আর আমি হচ্ছে একটু একটু করে ভিডিও ক্লিপ হচ্ছে নিচ্ছিলাম।
আমরা
এখন হাঁটতে হাঁটতে সোহরাওয়ার্দী উদ্যানে চলে এসেছি, আর এখানে দেখেন কত কত মানুষ হচ্ছে ঘুরতে চলে আসছে। আসলে ঈদ আসলে সবাই হচ্ছে ঘুরতে অনেক বেশি পছন্দ করে, কারণ সবার তখন হচ্ছে সবকিছুই ছুটি থাকে।
আপনাকে
আপনাদেরকে আরো একটা মজার জিনিস দেখাই, দেখেন এই মহিলা হচ্ছে একটা ছোট্ট পিচ্ছি নিয়ে আসছে, সে পিচ্ছির কোনো খবর নেই। আর এদিক দিয়ে হচ্ছে এই যে টিকটক করতেছে, আমরা যাওয়ার পর থেকে দেখতেছি যে সে হচ্ছে নাচতেছে আর টিকটক করতেছে।
হাঁটতে হাঁটতে
হাঁটতে ক্ষুধা লেগে গেছে, আশেপাশে কোনো দোকানই দেখতে পেলাম না। তারপর দেখলাম এ মুরব্বী সাহেব পাপড়গুলো বিক্রি করছে, তো আমরা হচ্ছে দুজন দুইটা পাপড় কিনে নিলাম খাওয়ার। খাবারের দোকানগুলো কিন্তু একদমই সামনের দিকে সব দোকান, আর আমরা কিন্তু এখন হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের একদমই পেছনের এদিকে আর চলে আসছি, তার জন্য কিন্তু খাবারের দোকান এখানে তেমন একটা নেই।
জন্য
তো যাই হোক, পাপড়টা হচ্ছে একটু একটু করে খেয়ে নিচ্ছি। আমার কাছে কিন্তু পাপড় আহামরি তেমন একটা ভালো লাগে না।
যাই হোক
পাপড় খেয়ে নিলাম। এখন আপনাদেরকে একটা কথা বলি, আচ্ছা ভালোবাসা কি পাবলিক প্লেসে এসে দেখাতে হবে ভাই? এটা কেমন ধরনের কথা? যদিও আমার এই কথার দ্বারা বুঝতে হলে এই ভিডিওটা একটু হচ্ছে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আমি কেন এই কথাটা বলছি বুঝতে পারবেন। আচ্ছা যাই হোক, সবকিছুই তো বুঝলাম, কিন্তু এখানে আগুন লাগিয়ে রাখছে কেন সেটাই তো বুঝতে পারলাম না। আপনারা কি কিছু জানেন নাকি? জানলে আমাকে জানাবেন তো। আর এখন হচ্ছে ভিতরে ঘোরাঘুরি শেষ করে সবার ভালোবাসা দেখে এখন হচ্ছে আমরা সিঙ্গেলরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি।
হাঁটতে সোহরাওয়ার্দী উদ্যানের পাশেই কিন্তু এখানে অনেক অনেক ফুলের দোকান, আর একসাথে এত ফুল দেখলেই কিন্তু মনে এমনিতেই অনেক ভালো হয়ে যায়।
হাঁটতে।
তারপর আমরা রিক্সা দিয়ে চলে যাচ্ছি, আর এত হাঁটাহাঁটি করে গরমের মধ্যে গলা অনেক শুকিয়ে আসছিল, তার জন্য একটা ঠান্ডা নিয়ে নিলাম।
আমরাও
যাচ্ছিলাম, সাথে ট্রেনও যাচ্ছিল, আর ট্রেনের জন্য তো সবাইকে আটকিয়ে রেখে দিয়েছে। আমার জীবন আমি কখনো ট্রেনে উঠিনি, কারণ আমাদের বাড়ি যেহেতু কুমিল্লাতে, কুমিল্লাতে যাওয়ার পথে কোনো ট্রেনের রাস্তা পড়ে না, আর কোথাও হচ্ছে আমার ট্রেন দিয়ে যাওয়া হয়নি। আচ্ছা, আপনাদের কার কার বাড়ি হচ্ছে ট্রেন দিয়ে যেতে হয় বলেন?
তো।
বাসায় আসার সময় সবার জন্য আইসক্রিম নিয়ে আসছিলাম, আর আইসক্রিম কিন্তু আমার অনেক বেশি পছন্দের, আর এই গরমের মধ্যে তো আইসক্রিম না হলে ভালোই লাগে না, তাই না? তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।